প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বোর্ড পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্ন সমাধান কুমিল্লা বোর্ড 2025-এর প্রশ্নটি আজকে সমাধান করব। আমাদের এই চ্যানেলে আমরা প্রত্যেকটি বোর্ডের প্রশ্নগুলো বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান দিচ্ছি, তোমরা প্রত্যেকটি ক্লাসের সাথেই থাকবে। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি সেটি হলো সুইচের বৈশিষ্ট্য কোনটি? সুইচের তিনটি বৈশিষ্ট্য এখানে সঠিক: ডাটা ফিল্টারিং করে, ব্রডকাস্ট করে এবং ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে। আমরা জেনে নিচ্ছি সুইচ কাকে বলে। নেটওয়ার্কের যে কেন্দ্রীয় ডিভাইসটি নির্দিষ্ট ডিভাইসে ডাটা সিগন্যাল প্রেরণ করে তাকে সুইচ বলা হয়। একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট ডিভাইসে প্রেরণ করে, সবার কাছে প্রেরণ করে না। সুইচ প্রেরক প্রান্ত থেকে প্রাপ্ত ডেটাকে ব্রডকাস্ট করে না। ব্রডকাস্ট না করা মানে সবার কাছে না পাঠানো। সংঘর্ষ এড়ানোর জন্য ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে, মিডিয়া অ্যাড্রেস যে কন্ট্রোল সেটি ব্যবহার করে, অ্যাড্রেস ব্যবহার করে শুধুমাত্র নির্দিষ্ট সুনির্দিষ্ট যে পোর্ট সেখানে ডেটা প্রেরণ করে এবং সুইচ ডাটা ফিল্টারিংও করতে পারে। তাই এই তিনটি অপশনই সঠিক। কোনটিকে প্রোটোকল কনভার্টার বলা হয়? আমরা জানি গেটওয়েকে প্রোটোকল কনভার্টার বলা হয়। চট্টগ্রাম বোর্ডে এবার খ নম্বর প্রশ্ন দেওয়া হয়েছিল, গেটওয়েকে প্রোটোকল কনভার্টার বলা হয়, ব্যাখ্যা করো। ভিন্নধর্মী প্রোটোকল বিশিষ্ট নেটওয়ার্ককে আমরা জানি যে বিভিন্ন প্রোটোকল রয়েছে, HTTP, তারপরে FTP, এরকম বিভিন্ন ধরনের প্রোটোকল রয়েছে, PAT, বিভিন্ন ধরনের প্রোটোকল রয়েছে। এই বিভিন্ন ধরনের বা ভিন্ন ধরনের প্রোটোকল বিশিষ্ট যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কগুলোকে একত্রে সংযুক্ত করে যে ডিভাইসটি সেটি হলো গেটওয়ে, এবং ভিন্ন নেটওয়ার্কের সাথে যুক্ত হওয়ার সময় এটি প্রোটোকল ট্রান্সলেশনের কাজ করে। প্রোটোকল ট্রান্সলেশনের বিষয়টিকে অন্যভাবে বলা যায় PAT বা প্রোটোকল অ্যাড্রেস ট্রান্সলেশন। এটি ব্যবহার করেই মূলত গেটওয়ে এক প্রোটোকল থেকে আরেক প্রোটোকলে ডাটা প্রেরণ করে। এটি ডাটা ফিল্টারিং করতে পারে এবং টার্গেট আইপি অ্যাড্রেসে সংকেত পাঠাতে পারে। এরপর আমরা জেনে নিচ্ছি জোড়ায় জোড়ায় পেঁচানো তারের সমন্বয়ে গঠিত মাধ্যম দ্বারা সুইচের সাথে সরাসরি যুক্ত করে আইসিটি শিক্ষক 16টি কম্পিউটার নিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করেন। প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের নেটওয়ার্কটির টপোলজি কী? আমরা জানি এই যে একাধিক কম্পিউটারকে সুইচের মাধ্যমে সংযুক্ত করতে বলা হয়েছে, এই জায়গায় যারা ভালো করে পড়েছে তারা জানো হাব অথবা সুইচের মাধ্যমে বলতে স্টার টপোলজি গঠন করা হয়, তা এখানে সঠিক উত্তর হবে স্টার টপোলজি। এরপর বলা হচ্ছে একই উদ্দীপক থেকে অন্য প্রশ্নটি করা হয়েছে, উদ্দীপকের মাধ্যমটিতে বিদ্যুৎ চুম্বকীয় প্রভাব সবচেয়ে কম, একটি কমন রঙের তার ব্যবহার করা হয়, 10 Mbps বা তার বেশি গতিতে ডাটা চলাচল করতে পারে। মাধ্যম কোনটি? এই যে জোড়ায় জোড়ায় পেঁচানো চার জোড়া তারের সমন্বয়ে এই যে তার ব্যবহার করা হয়েছে, এটি হলো মিডিয়া বা মাধ্যম। এরকম মাধ্যম ব্যবহার করা হয়েছে। এই যে জোড়ায় জোড়ায় পেঁচানো তার, এটি হলো টুইস্টেড পেয়ার কেবল। এই টুইস্টেড পেয়ার কেবলের বৈশিষ্ট্য এই তিনটি সঠিক। এটি বিদ্যুৎ চুম্বকীয় প্রভাব কম। এখানে টুইস্টেড পেয়ার কেবলে ভিন্ন রঙের কালার ব্যবহার করা হয়, একটি কমন রং হচ্ছে সাদা এবং চারটি ভিন্ন রং থাকে এবং 10 Mbps থেকে তার ব্যান্ডউইথ বেশিও হতে পারে। তাহলে টুইস্টেড পেয়ার সম্পর্কে আমরা আরও একটি জেনে নিচ্ছি। টুইস্টেড পেয়ার কেবল হলো চার জোড়া পেঁচানো তার এবং টুইস্টেড পেয়ার কেবলের প্রতি জোড়ায় তারে একটি সাদা এবং অন্যটি নীল, গোলাপি, সবুজ বা বাদামি রঙের হয়ে থাকে, অর্থাৎ চার জোড়ায় সাদার সাথে ভিন্ন একটি রং করে চারটি তার থাকে। এই ধরনের কেবলে 100 মিটারের বেশি দূরত্বে ডাটা প্রেরণ করা যায় না। এই ধরনের কেবলের ব্যান্ডউইথ 10 Mbps থেকে 1 Gbps হতে পারে, প্রশ্নে সেটি দেওয়া হয়েছে। আরও বৈশিষ্ট্য আমরা পেয়েছি, সেটা হলো EMI বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স খুবই কম, এটি আমরা প্রশ্নের মধ্যে পেয়েছি। কম দূরত্বের ডাটা আদান প্রদানে ব্যবহৃত হয়। এরপরে অ্যানালগ এবং ডিজিটাল উভয় ধরনের ডাটা প্রেরণ করতে পারে twisted pair cable. Most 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 important কথা এটি, এই জায়গা থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসছে, অ্যানালগ এবং ডিজিটাল উভয় ধরনের ডাটা প্রেরণ করে কে?
টেলিফোন সিস্টেমে এই ধরনের সিগন্যালের পরিবর্তন ছাড়াই, টেলিফোন সিস্টেমে এটি সিগন্যাল পরিবর্তন ছাড়াই প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত যেতে পারে। কোথায় কোথায় ব্যবহার করে? Telephone line, digital signalling, local area network বা ইথারনেট নেটওয়ার্কের ক্ষেত্রে এটি বেশি ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, হাফ এডারের ক্যারি তৈরিতে কোন গেট ব্যবহার করা হয়? আমরা জানি এন্ড গেট ব্যবহার করে। দুটি বিটের যে বাইনারি যোগফল সেটি নির্ণয় করার জন্য যে সমন্বিত বর্তনী আমরা ব্যবহার করি তাকে হাফ এডার বলা হয়। এবং হাফ এডারের দুটি ইনপুট, দুটি আউটপুট থাকে। এই দুটি আউটপুট দুটির মধ্যে একটি হলো সাম, অন্যটি হলো ক্যারি। আর ক্যারি নির্ণয় করা যায় এন্ড গেটের মাধ্যমে। সেটি আমরা হাফ এডার সম্পর্কে বিস্তারিত আমাদের চ্যানেলে দিয়েছি, সেখান থেকে তোমরা প্রশ্নটি দেখে নিবে। কোন গেটের সকল ইনপুট 1 হলে আউটপুট 0, অন্যথায় আউটপুট 1 হয়? আমরা সেটি ন্যান্ড গেটের সম্পর্কে আমরা জেনে নিচ্ছি একটু করে। ন্যান্ড গেট হলো যৌক্তিক গুণফল। এই যে এখানে আমি যে ট্রুথ টেবলটি দেখিয়েছি সেখানে এন্ড গেট এবং ন্যান্ড গেট দুটোর ফলাফল একসাথে দেখিয়েছি। খেয়াল করো, এন্ড গেট মানে যৌক্তিক গুণফল, যৌক্তিক গুণফল এখানে 0 × 0, 0 × 1, 1 × 0, সব জায়গাতে 0 হয়, একমাত্র 1 × 1 সমান 1 হয়। ঠিক তার বিপরীত হলো ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটে দেখা যাচ্ছে যে কোন কোন ধাপে 1 হচ্ছে, কোন কোন ধাপে 0 হচ্ছে। আমাদেরকে বলা হচ্ছে সকল ইনপুট 1 হলে আউটপুট 0 হয়। দেখো দুটি ইনপুটই 1, আউটপুট 0 হয়েছে, তাহলে সত্য কথা। অন্যথায় 1 হয়, অন্যথায় 1 হয়েছে, সত্য কথা। তাহলে সেটি ন্যান্ড গেটের ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য। পরবর্তী প্রশ্ন, 34 এর টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক কোনটি? আমরা টুস কমপ্লিমেন্ট করার নিয়ম জানি। প্রথমে সংখ্যাটির 8 বিট বাইনারি মান নিতে হবে, একের পরিপূরক করতে হবে, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0 লিখে, এই যে 0গুলো 1 হয়ে গেছে, 1গুলো 0 হয়ে গেছে। এবং টুস কমপ্লিমেন্ট হলো +1, এক যোগ করলে যে মানটি পাওয়া যায় 1 + 1 = 0, ক্যারি 1, সে ক্যারি 1টি 0-র সাথে যোগ হয়ে এখানে বসবে, বাকি সবগুলো 1 বা ডিজিট এখানে বসে যাবে। এখন আমাদের প্রশ্নে এটি একটি 8 বিটের মান হলো, প্রশ্ন যে অপশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো 7 বিটের মান। তো 7 বিটের মানের মধ্যে যেই 7 বিট আমাদের উত্তরের সাথে মিলে যায় সেটি সঠিক উত্তর। তাই এখানে ঘ নম্বর অপশনটি সঠিক, কারণ ঘ নম্বর অপশনের মানের সাথে এই 8 বিটের মানের মিল রয়েছে। এখানে একটি লজিক সার্কিট দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে ওয়াই সরলীকৃত মান কত হবে। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর এবার। কিভাবে পেয়েছি আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথম যে চিত্রটি আমরা বিশ্লেষণ করি এটি একটি অর গেট। এই অর গেটের মধ্যে এ সাথে not get যুক্ত এ বার, এ বার প্লাস বি আছে। এরপরে এখানে একটি অর গেট, এই অর গেটের মধ্যে এ বি বার থেকে মান আসছে, এ বার থেকে মান আসছে, এটি অর গেট, তাহলে এ বার প্লাস বি বার। এই দুইটি অর গেট মিলে এখানে এন্ড গেট যুক্ত হয়েছে, তাই দুটিকে যুক্ত করে এন্ড গেট করা হচ্ছে। সমীকরণটিকে যখন সরলীকরণ করব, সাধারণ গুণাঙ্ক, সাধারণ যখন মাল্টিপ্লিকেশন করব তখন এর সাথে এ গুণ করলে এ বার ইন্টু এ বার, এর সাথে বি বার গুণ করলে এ বার প্লাস বি বার, বি এর সাথে এ গুণ করলে এ বার বি হবে, বি এর সাথে বি বারকে গুণ করলে বি ইন্টু বি বার হবে। আমরা জানি A into A bar equal to 0, এটি বুলিয়ানের মৌলিক স্বীকার্য। সেখান থেকে আমরা এই জায়গায় বি ইন্টু বি বার সমান 0 পেয়ে যাব, আর বাকি সব ঠিক আছে। এরপর আমরা শেষের তিনটি অংশ থেকে দুটো অংশ থেকে আমরা এ বারকে কমন নিচ্ছি, এবার যদি কমন নিয়ে ফেলি এখানে বি বার থাকবে আর এখানে বি থাকবে। আর আমরা আরেকটি বুলিয়ান সমীকরণ জানি, সেটা হলো A plus A bar equal to 1, সে বিবেচনায় B plus B bar equal to 1 হয়ে যাবে। Finally A bar plus A bar থাকবে, আর A bar plus A bar equal to A bar, এটিও বুলিয়ান মৌলিক স্বীকার্য, তাই ফাইনালি উত্তর হবে এ বার। একই প্রশ্ন থেকে উদ্দীপক থেকে প্রশ্ন করা হয়েছে ওয়াই এর মান উদ্দীপকে এন্ড গেটের পরিবর্তে অর গেট বসালে ওয়াইয়ের মান কত হবে? এই ফাইনাল আউটপুট ওয়াই, ওয়াইয়ের মান কত হবে যদি এখানে এন্ড গেটের পরিবর্তে অর গেট বসানো হয়? আমরা অর গেট বসিয়ে মানটি 1 যে পাওয়া যায় সঠিক উত্তর সেটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে এই যে এন্ড গেট পরিবর্তন করে অর গেট করে ফেলা হয়েছে, তাই এই প্রথম অংশ এবং দ্বিতীয় অংশকে এই প্লাস চিহ্ন বা অর অপারেটর দ্বারা যুক্ত করা হয়েছে। এবারও আগের মতো আমরা সরলীকরণ যখন করেছি তখন এখানে তো আর গুণাঙ্ক নেই, শুধুমাত্র ব্র্যাকেটগুলো উঠিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা একটু অ্যারেঞ্জ করে সাজিয়ে লিখেছি এ বার প্লাস এ বার, বির সাথে বি বারকে লিখেছি। আমরা একটু আগে দেখেছিলাম A plus A bar equal to 1 হয়, সেই বিবেচনায় B plus B bar equal to 1 হয়ে যাবে, তাহলে এ বার প্লাস 1 হবে। এটিও মৌলিক স্বীকার্য, A plus 1 equal to 1 হয়, সেই বিবেচনায় এ বার প্লাস 1 থেকে 1 আসবে, তাই সঠিক উত্তর 1 পেয়েছি। হাইপারমিডিয়ার উপাদানগুলো কি? হাইপারমিডিয়ার উপাদানগুলো হলো 2 এবং 3, অডিও এবং ভিডিও। কাকে বলা হাইপারমিডিয়া? ইন্টারনেট ব্যবহার করে পাঠানো লিখিত তথ্যের নাম হলো হাইপার টেক্সট। আর লিখিত তথ্যের বাইরে যদি ছবি, অডিও এবং ভিডিও ব্যবহার করা হয়, এই জাতীয় তথ্যকে হাইপারমিডিয়া বলা হয়। এই লাইনটি সরাসরি এনসিটিবির বই থেকে কোট করা হয়েছে, তোমরা ভালো করে এনসিটিবির বইটি পড়বে। অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট কোনটি? অ্যাঙ্কর ট্যাগের অ্যাট্রিবিউট হলো টার্গেট অ্যাট্রিবিউট। এখানে বাকি অ্যাট্রিবিউটগুলো অ্যাঙ্কর ট্যাগের নয়। আমরা অ্যাঙ্কর ট্যাগ সম্পর্কে একটু জেনে নিচ্ছি। কোনো ডকুমেন্টের অভ্যন্তরে হাইপারলিঙ্কের সম্ভাব্যতাকে নির্দেশ করতে অ্যাঙ্কর টার্মটি ব্যবহৃত হয়। ওয়েবসাইটে হাইপারলিঙ্ক তৈরির জন্য অ্যাঙ্কর ট্যাগ বা অ্যাঙ্কর টার্মটি ব্যবহৃত হয়। হাইপারলিঙ্ক এবং অ্যাঙ্কর উভয়ই নির্ধারণ করার জন্য এই অ্যাঙ্কর এলিমেন্ট বা এই ট্যাগটি ব্যবহৃত হয়। কখনো কখনো পরীক্ষায় এই প্রশ্নটি আসছে, হাইপারলিঙ্ক এবং অ্যাঙ্কর উভয়ই নির্ধারণ করতে কোন এলিমেন্ট ব্যবহৃত হয়, তাই এই লাইনটি এখানে কোট করা হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো অ্যাঙ্কর ট্যাগের সিনট্যাক্স কেমন। অ্যাঙ্কর ট্যাগের সিনট্যাক্স হলো a href equal to URL link text anchor tag close. এখানে আমরা প্রত্যেকটি অ্যাট্রিবিউট নিয়ে একটু কথা বলবো। আমাদের উত্তরের সঠিক উত্তর হলো টার্গেট অ্যাট্রিবিউট অ্যাঙ্কর ট্যাগের সাথে ব্যবহৃত হয়। এছাড়াও অ্যাঙ্কর ট্যাগের সাথে যে অ্যাট্রিবিউটগুলো ব্যবহৃত হয় সেগুলো নিয়ে কথা বলছি। হাইপার রেফারেন্স এটি মূলত লিঙ্ক যার সাথে সংযুক্ত হবে তার ঠিকানা নির্দেশ করে। হাইপার রেফারেন্স href এটি অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট। এছাড়াও টাইটেল অ্যাট্রিবিউট টুল ট্যাপ হিসেবে ব্যবহৃত হয়, টুল টিপ হিসেবে ব্যবহৃত হয়। টার্গেট অ্যাট্রিবিউটের ভ্যালু যদি ব্ল্যাঙ্ক হয় তখন ওয়েব পেজটি একটি নতুন ট্যাবে বা নতুন উইন্ডোতে ওপেন হয়। আর টার্গেট অ্যাট্রিবিউটের ভ্যালু যদি সেলফ হয় তখন লিঙ্কটি বর্তমান ট্যাব বা বর্তমান উইন্ডোতে ওপেন হবে। এই কথাটিও গুরুত্বপূর্ণ। এছাড়াও নেম একটি অ্যাট্রিবিউট রয়েছে, তার বুকমার্ক তৈরি করতে কিংবা অ্যাঙ্কর ট্যাগের নাম নির্দেশ করতে এই অ্যাট্রিবিউট ট্যাগটি ব্যবহৃত হয়। ইমেজ ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট কোনটি? ইমেজ ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট হলো SRC source. খেয়াল করো, এখানে ওয়েবসাইটে ছবি যুক্ত করতে IMG tag বা IMG element ব্যবহার করা হয়। এটি একটি এমটি এলিমেন্ট, এর কোনো ক্লোজিং বা শেষ নেই, সেজন্য তাকে এমটি ট্যাগ বা এমটি এলিমেন্ট বলা হয়। আমরা আরও গুরুত্বপূর্ণ কথা জেনে নিব আর কি কি এমটি এলিমেন্ট বা এমটি ট্যাগ রয়েছে। HR horizontal line, BR break, IMG image tag তো এখানে দেওয়া হয়েছে। ইনপুট, মেটা এবং লিঙ্ক এই সবগুলোই কিন্তু আমাদের <coughs> এমটি ট্যাগ।
ইমেজ ট্যাগের সাথে ব্যবহৃত অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট হলো এসআরসি, যা ছবির ঠিকানা নির্দেশ করে, এবং ইমেজ ট্যাগের হাইট এবং ওয়াইট নামে আরও দুটো অ্যাট্রিবিউট রয়েছে। এগুলো নিয়েও পরীক্ষায় প্রশ্ন আসছে। ইমেজ ট্যাগের অ্যাট্রিবিউট আর কী কী হতে পারে, তখন আমরা হাইট এবং ওয়াইট এই দুটো অ্যাট্রিবিউটের নাম লিখব। কখনো কখনো পেজের ছবিতে ক্লিক করলে নতুন ওয়েব পেজ ওপেন হয়, সেক্ষেত্রে ছবিটি হাইপার লিঙ্ক করে দেওয়া থাকে, তাই এমনটি ঘটে। এরপরে আমরা পাচ্ছি একটি টেবিল এখানে দেওয়া হয়েছে এবং HTML থেকে প্রশ্ন করা এই টেবিলটিতে বলা আছে HTML কোডে কল স্প্যান এবং রো স্প্যান এর মান যথাক্রমে কত হবে। যে চারটি অপশন দেওয়া রয়েছে তার মধ্যে 4 3। তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি রো স্প্যান এবং কল স্প্যান কি সেটি আগে জানতে হবে। একাধিক রো জুড়ে যদি একটি সেল তৈরি হয় তখন তাকে রো স্প্যান অ্যাট্রিবিউট দ্বারা প্রকাশ করা হয়। এই যে একাধিক রো, একটা রো, দুইটা রো, তিনটা রো মিলে এই ওয়াই নামক এই সেলটি তৈরি হয়েছে, তাই এখানে রো স্প্যান অ্যাট্রিবিউটটি ব্যবহার করা হয়েছে। যেহেতু এখানে তিনটে রো এর সমতুল্য জায়গা ওয়াই একা দখল করেছে, তাই এখানে রো স্প্যানের ভ্যালু 3 হবে। আর বলা হচ্ছে একাধিক কলাম জুড়ে যদি একটি সেল তৈরি হয় তাকে কল স্প্যান বলে। এই যে সেলটি প্রত্যেকটি চার কোণাকার বক্সকে সেল বলা হয়। এক্স নামক যে সেলটি সেটি কিন্তু 1 2 3 4 এই চার কলামের সমান জায়গা নিয়ে রয়েছে, তাই এটিকে কল স্প্যান অ্যাট্রিবিউট বলা হচ্ছে। তাহলে এখানে এক্স এর মধ্যে কল স্প্যান 4 হবে আর ওয়াই এর মধ্যে রো স্প্যান 3 হবে, তাই 4 3 সঠিক উত্তর। ডাবল ডেটা টাইপের ফরম্যাট কত বাইট মেমোরি প্রয়োজন? আমরা বিভিন্ন ধরনের ডেটা টাইপ জানি প্রোগ্রামিংয়ে, character data type, integer, float এবং ডাবল, এই চার ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয় প্রাথমিকভাবে। এই ডাবল ডাটা টাইপের জন্য মেমোরিতে সাইজ প্রয়োজন হয় 8 বাইট বা 8 বাইটকে বিটে রূপান্তর করলে 64 বিট হয়। এছাড়া অন্যান্য ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার, তাদের সাইজ, বিট এবং বাইট দুটোই একসাথে এখানে টেবিল আকারে দেওয়া হয়েছে। ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা নোট ডাউন করে রাখবে। পরবর্তী প্রশ্ন, কোনটি রিলেশনাল অপারেটর? এই যে চারটি অপারেটর দেওয়া হয়েছে সেখানে আসলে রিলেশনাল অপারেটর হবে, সরি ক সঠিক উত্তর, সেটি হলো not equal to, not equal to এটি সঠিক উত্তর। আচ্ছা, এরপরও আমরা বিভিন্ন অপারেটর এবং তাদের প্রতীকগুলো এখানে দিয়েছি। লজিক্যাল অপারেটর এই ধরনের অপারেটরগুলোকে বলা হয়। রিলেশনাল অপারেটর বলতে এই যে অন্যান্য যেগুলো আছে সেগুলো দিয়েছি। লজিক্যাল অপারেটর অ্যান্ড গেটের জন্য প্রথমটি, অর গেটের জন্য দ্বিতীয়টি এবং নট অপারেশনের জন্য এই not exclamation সাইনটি ব্যবহৃত হয়। গাণিতিক অপারেটর হিসেবে প্লাস মাইনাস এগুলো ব্যবহার করে তোমরা জানো। অ্যাসাইনমেন্ট অপারেটর কি কখনো কখনো পরীক্ষায় একাধিক বোর্ডে আসছে, এই নামগুলো তোমরা জেনে রাখবে। Equal to, plus or equal to, minus equal to, star into equal to, হ্যাঁ, এরপরে divide equal to, percent equal to, এগুলো সব অ্যাসাইনমেন্ট অপারেটর। প্রত্যেকটির আলাদা আলাদা ফাংশন রয়েছে। আমাদের চ্যানেলে আমরা প্রত্যেকটি নিয়ে আলাদা করে কথা বলেছি, তোমরা বেসিক ভিডিওগুলো সি প্রোগ্রামিংয়ের দেখলে এই অপারেটর সম্পর্কে আরও ভালো ধারণা পেতে পারো। উদ্দীপকটির আলোকে 15, 16 এবং 17 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এখানে সি প্রোগ্রামিং লেখা হয়েছে ফর লুপ ব্যবহার করে initial value I equal to 1, I less or equal n, I plus equal to 3। এরকম শর্তের মধ্যে আবার আরেকটি শর্ত দেওয়া আছে, if I equal equal 4 continue statement execute করবে এবং শেষে প্রিন্ট এফ ফাংশনের মাধ্যমে গুড কথাটি প্রিন্ট করবে। এখন বলা হচ্ছে উদ্দীপকের কোডটির আউটপুটে গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে। দেখো আই এর value 1, 1 is less than এখানে এন এর ভ্যালু 10, তাহলে 1 is less than 10, এই কথা সত্য কিনা তোমরা বলো। এখানে গুড লেখাটি প্রিন্ট করবে তিনবার। আমি তোমাদেরকে কীভাবে তিনবার প্রিন্ট করবে সেটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কন্টিনিউয়াস স্টেটমেন্টের কথাটা একটু বলে নিই। লুপের সাধারণ ফ্লো পরিবর্তন করার জন্য প্রোগ্রামিংয়ে কন্টিনিউয়াস স্টেটমেন্ট ব্যবহার করা হয়। লুপ বডির যেখানে কন্টিনিউয়াস স্টেটমেন্টটি পাওয়া যাবে, প্রোগ্রাম সেখান থেকে পরবর্তী ধাপ এড়িয়ে যাবে, অর্থাৎ আবার প্রথম থেকে শুরু করবে। এই যে দেখো, I equal equal 4, এই কথাটি যখন সত্য হয় তখন কন্টিনিউয়াস স্টেটমেন্ট এক্সিকিউট করবে। That means এই ধাপে এই গুড কথাটি আর প্রিন্ট হবে না, প্রোগ্রাম আবার শুরুতে চলে আসবে। এটি হলো কন্টিনিউয়াস স্টেটমেন্টের ব্যাখ্যা। এখন দেখো, প্রথমে আমরা I equal to 1, n equal to 10, 1 is less than 10 কথা সত্য। কথা সত্য হলে ইফ স্টেটমেন্টের সাথে মিলে না। ইফ স্টেটমেন্টে লেখা আছে I equal to 4, আমি পেয়েছি I equal to 1, তাহলে এই প্রিন্ট স্টেটমেন্টটি কার্যকর হবে, that means good print হবে। আবার যখন মান এই I plus equal to 3, এর অর্থ কি? এর অর্থ হলো I equal to I plus 3, অর্থাৎ প্রতিবার এই লুপ বডি একবার এক্সিকিউট করার পর আই এর ভ্যালু 3 করে বেড়ে যাবে। That means 1 ছিল, 1 plus 3 equal to 4 হবে। তো পরবর্তী মান 4, আই এর মান 4, 4 is less than 10, এই যে 4 is less than n এর ভ্যালু 10 ছিল, 4 is less than 10 condition সত্য। কন্ডিশন সত্য হলে তো তখন এই I equal equal 4, এই 4-এর সাথে 4 মিলে গেল, তাই কন্টিনিউয়াস স্টেটমেন্ট এক্সিকিউট করবে। এই কন্টিনিউয়াস স্টেটমেন্টটি তখন এক্সিকিউট করবে, সত্য হয়ে যাবে। সেজন্য এই প্রিন্টএফ ফাংশনটি আর কার্যকর হবে না, প্রোগ্রাম আবার শুরুর দিকে চলে যাবে। সেজন্য গুড লেখাটি এ ধাপে প্রিন্ট হবে না। এবার আবার আয়ের ভ্যালু 3 বাড়িয়ে দিবে, কত ছিল? 4 ছিল, 4 plus 3 equal to 7, 7 is less than 10, এখানে 7 এখানে 10, 7 is less than 10 condition সত্য। কন্ডিশন সত্য হলে গুড লেখাটি প্রিন্ট করবে এবং ইফের সাথে মিলে নাই, তাই কন্টিনিউয়াস স্টেটমেন্ট এক্সিকিউট করবে না, তাই প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে গুড লেখাটি প্রিন্ট করবে। এরপরে আবার 3 বাড়বে, 7 plus 3 equal to 10 হবে। এখানে 10 is equal to 10, এখানে less than or equal to দুটো অপারেটর রয়েছে, সুতরাং less than or equal to 10 মানে 10 is equal to 10, that means এটিও সত্য। এটি সত্য হলেও এই প্রিন্ট স্টেটমেন্টটি এক্সিকিউট করবে এবং কন্টিনিউয়াস স্টেটমেন্ট এক্সিকিউট করবে না, কারণ I equal to 4 নয়, I equal to এখন 10। তাহলে এই যে 1 2 তিনবার, এই তিনবার সর্বসাকুল্যে গুড লেখাটি প্রিন্ট করবে, সেজন্য সঠিক উত্তর 3। পরবর্তী একই উদ্দীপক থেকে I plus equal to 3 এর পরিবর্তে যদি I plus plus ব্যবহার করা হয় তাহলে গুড লেখাটি কতবার প্রিন্ট প্রদর্শিত হবে? দেখো, I plus plus এর অর্থ হলো I equal to I plus 1, অর্থাৎ প্রতিবার আয়ের মান 1 করে বেড়ে যাবে। এখন প্রতিবার আয়ের মান 1 করে বাড়লে I equal to 10 condition সত্য, I equal to 2 condition সত্য, I equal to 3 condition সত্য, I equal to 4 condition সত্য হলো কন্টিনিউয়াস স্টেটমেন্টের সাথে মিলে যায়, তাই এই জায়গায় প্রিন্ট এফ লেখাটি প্রিন্ট হবে না। I equal to 5 condition সত্য, 6 হলেও সত্য, 7 হলেও সত্য, I equal to 8 হলো 8 is less than 10 সত্য, I equal to 9 হলো 9 is less than 10 সত্য, I equal to 10 হলো 10 is equal to 10 সত্য। তাহলে এখানে টোটাল আমরা 10 বার এই স্টেটমেন্টটি এক্সিকিউট করেছে, কিন্তু যে ধাপে আয়ের মান 4 সেই ধাপটিতে কন্টিনিউ স্টেটমেন্টের সাথে মিলে যাওয়াতে সেই ধাপে প্রিন্টের ফাংশনটি এক্সিকিউট করবে না, সেজন্য টোটাল মান প্রিন্ট হবে 9 বার, অর্থাৎ গুড লেখাটি 9 বার প্রিন্ট করবে যদি I plus plus স্টেটমেন্টটি ব্যবহার করা হয় I plus equal to 3 এর পরিবর্তে। আবারও বলছি, I plus plus এর অর্থ হলো I equal to I plus 1, অর্থাৎ এখানে প্রতি ধাপে আয়ের মান 3 করে বাড়তো, আর I plus plus লিখলে প্রতি ধাপে আয়ের মান 1 1 করে বাড়বে, 1 থেকে বেড়ে 2, 2 থেকে বেড়ে 3, এভাবে 10 পর্যন্ত যাবে এবং টোটাল 10 বারের মধ্যে 9 বার প্রিন্ট হবে, একবার প্রিন্ট হবে না। আমরা শেষের দিকে চলে আসছি। 18 নম্বর প্রশ্ন, SQRT এর জন্য প্রয়োজনীয় হেডার ফাইল কোনটি? এর জন্য প্রয়োজনীয় হেডার ফাইল হলো math.h। আমরা হেডার ফাইল নিয়ে অনেকগুলো কথা বলেছি চ্যানেলে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিবে। 19 নম্বর প্রশ্ন হলো আচরণগত বায়োমেট্রিক্সের বৈশিষ্ট্য কোনটি? সিগনেচার ভেরিফিকেশন। তোমরা জানো মানুষের শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার পদ্ধতিকে বায়োমেট্রিক্স বলা হয়। এই পদ্ধতিতে বায়োলজিক্যাল ডাটা কম্পিউটারের ডাটাবেজে সংরক্ষণ করা হয়, পরবর্তীতে এসব ডাটা নিয়ে স্বয়ংক্রিয়ভাবে মিলিয়ে দেখা হয়, যদি মিলে যায় তখন ব্যক্তি শনাক্তকরণ হয়ে থাকে। বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্য এবং শারীরিক কাঠামোগত বৈশিষ্ট্য দু ধরনের বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো তোমরা জেনে রাখবে। জিনোম সিকোয়েন্সের ইলেকট্রনিক ডাটাবেজ তৈরির বিষয়টি নিচের কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? সেটি হলো বায়ো ইনফরমেটিক্স। জীববিজ্ঞানের বিশাল ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ এবং ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট যে প্রযুক্তি তাকে বায়ো ইনফরমেটিক্স বলা হয়। আমরা আরও কথা বলছি পরবর্তী প্রশ্নে, সেটি হচ্ছে যে ডিপ লার্নিং কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে প্রয়োগ ক্ষেত্র কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে ডিপ লার্নিং এবং NLP natural language processing এই দুটো বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে সংশ্লিষ্ট। 1 2 কৃত্রিম বুদ্ধিমত্তা কি তোমরা জানো? মানুষের চিন্তা শক্তি বা বুদ্ধিমত্তাকে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলা হয় এবং সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে সফটওয়্যার তৈরি সফটওয়্যার এক্সপার্ট সিস্টেম বিভিন্ন জটিল সমস্যার সমাধান করতে পারে। এখানে প্রোগ্রামিং ভাষা হিসেবে Prolog, MIL, C#, Java, Python, R, Julia, Haskell এবং LISP এই ভাষাগুলো ব্যবহার করা হয়। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরিকৃত যে এক্সপার্ট সিস্টেম, সেই এক্সপার্ট সিস্টেমগুলোর নাম এখানে দিয়েছে, তোমরা জেনে রাখো। মেশিন লার্নিংয়ের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা কী কী ব্যবহার করে, ফাজি লজিক এবং রোবোটিক্স, এই সমস্ত জায়গায় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ রয়েছে। এগুলো নিয়ে তোমরা একটু নোট ডাউন করে রাখবে এবং পড়বে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আমরা একটি উদ্দীপক পেয়েছি, বিজ্ঞানী সুমন এবং ডাক্তার শেফা যথাক্রমে আণবিক স্কেলের প্রযুক্তি, সিমুলেটেড সার্জারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। দুজন দুটো বিষয় নিয়ে গবেষণা করেন, একজন হলো আণবিক স্কেলের প্রযুক্তি আর একজন হলো সিমুলেটেড সার্জারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার বিষয় এখানে বলা হয়েছে। বিজ্ঞানী সুমনের কার্যক্রম সংশ্লিষ্ট বিষয় কোনটি? আণবিক স্কেল নিয়ে যে গবেষণা সেটিকে ন্যানো টেকনোলজি বলা হয়, তাই চারটির মধ্যে সঠিক অপশন ন্যানো টেকনোলজি। আমরা জানি ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে সুনিপুণভাবে ব্যবহার করা হয় বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে। ন্যানো স্কেল মানে হলো 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং এর সাথে যে ব্যবহার করার যে প্রযুক্তি সেটাকে ন্যানো টেকনোলজি বলা হয়। ন্যানো টেকনোলজির জনক রিচার্ড ফাইনম্যান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ন্যানো টেকনোলজির দুটো ধাপ রয়েছে, টপ ডাউন অ্যাপ্রোচ এবং বটম আপ অ্যাপ্রোচ, এগুলো তোমরা জেনে রাখবে। এছাড়াও ন্যানো টেকনোলজি কোথায় ব্যবহৃত হয় এখান থেকে একাধিকবার বিভিন্ন বোর্ডে প্রশ্ন আসছে, এটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। পরবর্তী স্লাইডে আমরা চলে যাচ্ছি। একই উদ্দীপক থেকে প্রশ্ন করা হয়েছে, ডাক্তার শেফার পরীক্ষা নিরীক্ষার বিষয়টির বৈশিষ্ট্য কী? উনি যে পরীক্ষা নিরীক্ষা করেন সিমুলেটেড সার্জারি, সিমুলেটেড এই শব্দটি থেকে প্রশ্ন করা হয়েছে মূলত। এটি হলো মূলত ভার্চুয়াল রিয়েলিটির একটি প্রয়োগ যেখানে সিমুলেশন থিওরি ব্যবহার করা হয়। এর সাথে রিলেটেড যে বৈশিষ্ট্য সেটি হলো টেলিপ্রেজেন্সের প্রয়োগ। টেলিপ্রেজেন্সের মাধ্যমে মূলত ভার্চুয়াল রিয়েলিটিকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করা হয়। ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে আমরা কথা বলছি, প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বলা হয়। ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেশন তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, একটু আগে যেটি প্রশ্ন করা হয়েছে। এছাড়াও ভার্চুয়াল রিয়েলিটিতে যে প্রোগ্রামগুলো ব্যবহার করে VR toolkit, 3D studio max, মায়া এগুলো ব্যবহার করে বিভিন্ন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, সেগুলোর উদাহরণ এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো ভালো করে পড়ে রাখবে। সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন সেটি হলো ডাটা স্থানান্তরে বিটের বিন্যাসকে কি বলা হয়? বিটের বিন্যাসকে মেথড বলা হয়। ডাটা কমিউনিকেশনে এক ডিভাইস হতে অন্য ডিভাইসে ডাটা বিটের বিন্যাসের মাধ্যমে স্থানান্তরের প্রক্রিয়াকে ট্রান্সমিশন মেথড বলা হয়। এনসিটিবির বই থেকে হুবহু এই লাইনটি তুলে দেওয়া হয়েছে, তোমরা এনসিটিবির বইয়ের প্রত্যেকটি লাইন মার্কিং করে তোমরা এমসিকিউর জন্য প্রস্তুতি নেবে। সর্বশেষ প্রশ্ন আজকের, চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের বৈশিষ্ট্য কোনটি? এলটিই, এটির পূর্ণরূপ লং টার্ম ইভ্যালুয়েশন। আমি এটি নিয়ে আর বিস্তারিত কথা বলছি না, তবে তোমরা এই নোটটি এই স্লাইডের সাথে প্রযোজ্য নয়, দুঃখিত। আমরা পঞ্চম প্রজন্মের মোবাইল নিয়ে একটু কথা বলছি, কারণ পঞ্চম প্রজন্মের মোবাইল নিয়ে অনেক প্রশ্ন পরীক্ষায় আসছে, তাই এই স্লাইডটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো এবং এগুলো তোমরা পঞ্চম প্রজন্মের বৈশিষ্ট্য হিসেবে ভালো করে মনে রাখবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী একটি ক্লাসে আমরা শীঘ্রই ফিরছি অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে।